দারুণ একটি মিষ্টির রেসিপি করব আজকে, সুজির চমচম তৈরি করব আজকে বন্ধুরা। সেই জন্য আমার লাগবে দুধ, তরল দুধ, পাউডার দুধ এবং সুজি, মাওয়া আর ঘি, এলাচের গুঁড়ি, চিনি ইত্যাদি। তাহলে আমি এক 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 কাপ এক কাপের চেয়ে বেশি এই তরল দুধ গরম করে একটু ঠান্ডা গরম করে রেখেছিলাম, সেটাকে চুলায় বসিয়ে দিয়েছি। সেখানে মেজারমেন্ট কাপের এক কাপের চাই কম সুজি দিয়ে দিয়েছি আর সাথে কিছুটা ঘি দিয়ে দিয়েছি। এই যে দেখেন, এক চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে আমি এটাকে একটুখানি সেদ্ধ করে নেব সামান্য। এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে আমি এটাকে আমি একটু সেদ্ধ করে নিয়েছি। এখন আমি কিছুটা চিনি দিয়ে দিলাম, চার টেবিল চামচের মতো চিনি, যেটুকু দরকার ততটুকু আমি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এটাকে আমি সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। এখন ব্যাটারটা আমার দেখেন কত সুন্দর হয়েছে, নরম নরম। এটাকে আমি এখন সুন্দর করে মথে নেব। সুন্দর করে মথে নিয়ে তারপর আমি এখানে কিছুটা আবার পাউডার দুধ দিয়ে দেব। পাউডার দুধ দিব আর একটু ঘি দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নেব সুন্দর করে। ঘি একবার দিয়েছি, আবার দেব, স্বাদটা বাড়বে, গ্রানটাও বাড়বে, সেই জন্যে। এর মধ্যে আমি কিছুটা আবার ইয়া দিয়ে দিছি, এলাচের গুঁড়ি দিয়ে দিছি বন্ধুরা। সেটা তোমাদের দেখাতে পারিনি, ক্যামেরার অফের সময় আমি এলাচের গুঁড়িটা বলে দিয়ে দিয়েছি আগে, দেখাবার আগে। আচ্ছা যাই হোক বন্ধুরা, এখন আমি এটাকে সুন্দর করে মথে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার সুজির চমচম খুবই সুস্বাদু, মজা হয়ে থাকে এই সুজির চমচম। কেউ বলতে পারবে না যে এটা সুজির চমচম। যাই হোক, এখন আমার প্রায় মথা হয়ে আসছে, হ্যাঁ মথা হয়ে আস মথা হয়ে আসছে। এখন আমি কিছুটা পাউডার দুধ অ্যাড করে দেব। তরল দুধ দিয়েছি আগেই, এখন আমি পাউডার দুধটা অ্যাড করে দেব। টেবিল চামচের বরাবর দুই চামচ দুধ দিয়ে দেব। আবার আমি এটা দিয়ে, এই দুধটা দিয়ে আবার সুন্দর করে এটাকে মথে নেব।
বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন অবশ্যই আমাকে একটা লাইক দিবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে দেখো বন্ধুরা, এভাবে আমি মিষ্টিটা তৈরি করে নিলাম। এই যে দেখো কত সুন্দর লাম, প্রথম গোল গোল করে তার হাতে একটু তেল তেল লাগিয়ে নিয়েছি, তারপরে আমি এটা লম্বা লম্বা করে নিয়েছি, দুই হাত দিয়ে করে নিয়েছি, হয়তো সেটা দেখাতে পারলাম না, এভাবে এক হাত দিয়ে এটা দেখালাম। এখন বন্ধুরা নিচে কত একটা পাতিলে কিছুটা পানি দিয়েছি, উপরে আমি এই মিষ্টিগুলো দিয়ে পাঁচ মিনিট কি ছয় মিনিট মতন একটু ভাপ দিয়ে নেব। দেখো হয়ে গেছে, বেশিক্ষণ দিলে শক্ত হয়ে যাবে। তাই এই দেখো কত নরম নরম, তুলতুলে নরম, একদম ভিতরে তুলতুলে নরম, দেখাতে পারলে বুঝতে পারতে তোমরা। হয়ে গেছে। এখন আমি মাওয়া, কেউ মাওয়া দিয়া, কেউ দুধ দুধের গুঁড়া দিয়েও দেওয়া যায়। এখন আমি এটাকে এটা দিয়ে কুট করে নেব। দেখো তোমরা কত সুস্বাদু দারুণ আমার এই মিষ্টির রেসিপিটা। তোমরাও এভাবে করে খাবে, দেখবে দোকানের মিষ্টির চেয়েও অনেক স্বাদ, অনেক টেস্ট। হাতে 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 বানানো জিনিস জন্য সবসময় ভালো থাকে, স্বাস্থ্যের জন্য ভালো থাকে, আর খেয়েও শান্তি পাওয়া যায়, মনটা ভরে যে নিজে করে খেলাম। তাই দেখো কত সুন্দর মজাদার আমার এই চমচম মিষ্টিটা। বন্ধুরা, আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা আমাকে ক্ষমা করে দেবে, আমি পরে এই ভুল ত্রুটি আমি ঠিক করে নেব। তোমরা যারা দেশে দেশে আমার ভাই ও বোনেরা আছো, তোমরা যারা আমার এই ভিডিওগুলো দেখো, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তাহলে বন্ধুরা দেখো আমার এই মিষ্টির রেসিপির আসল রূপটা তোমাদের কাছে দেখো কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই আমি এই ধরনের নানান রকমের রেসিপি নিয়ে আমি আসবো বন্ধুরা। তাহলে তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আল্লাহর কাছে দোয়া করি। তাহলে আজকের মতো আমি রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।